আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আসছি একটা প্রত্যন্ত অঞ্চলে। এই প্রত্যন্ত অঞ্চলেও আঙুর চাষ হচ্ছে। তো বাংলাদেশে আঙ্গুরের মতো ফল ইতিপূর্বে দেখা যায় না খুব বেশি একটা চাষ হতে, এবং এই সকল ফল যেগুলো সাধারণত বাংলাদেশের মাটিতে চাষ হয় না, কিন্তু এই জায়গায় দেখলাম এক চাচা এই বাংলাদেশে এনে এই আঙ্গুর ফলও চাষ করে ফেলাইছে এবং ভালো পরিমাণে প্রচুর ফলন পাওয়া যাইতেছে। যদি আমি আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা ঝুপনায় অসংখ্য পরিমাণে আঙ্গুর এবং এখানে মাত্র তিন চারটা গাছের মধ্যে এত আঙ্গুর ধরছে। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন এই যে কয়েকটা মাত্র গাছ, এবং এই পাশে যদি দেখাই প্রচুর পরিমাণে আঙুর ধরছে এবং আঙুরটা এখনো কাঁচা অবস্থায় আছে, এখনো পরিপক্ক হয় নাই সম্পূর্ণ। তো এই আঙুর কিভাবে তিনি চাষ করলেন এবং বাংলাদেশে এই আঙুর আদৌ কি হওয়ানো সম্ভব কিনা বা এর জন্য তিনি বিশেষ কিছু করছেন কিনা সে বিষয়ে এই আঙ্গুর যিনি চাষ করছেন সেই চাচার সাথে কথা বলবো। তো এই চাচাই হচ্ছে এই আঙ্গুর ফলের পিছনের মূল কারিগর। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
আচ্ছা চাচা, এই যে দেখলাম যে আঙ্গুর ফল বাংলাদেশের সচরাচর এরকম দেখা যায় না যে দেশের বাজার দেশে আঙ্গুর চাষ হয় না সচরাচর, তো আপনি এটা আসলে কিভাবে করলেন এর পিছে?
এটা আমার মনের চাহিদা, আমি বাজার থেকে কিনা কিনা খাই। আমার আঙ্গুর খুব শখ, শখের জিনিস।
তো এটা কি শখ করে করছেন?
জি, শখ করে করছি। তা আমি চিন্তা করছি এটাই যে দেখি যদি চাষ করে খাওয়া সম্ভব হয় তাহলে কিনা খাইতে হইব না।
তো
এটা মোট ছয়টা চারা লাগাইছি, দুইটা তিনটা চারা আঙ্গুর আইছে।
জন্য এই আঙ্গুরের জন্য আপনি মানে কতদিন পরিশ্রম করতে হয়েছে এই গাছগুলোর পিছে?
এই পর্যন্ত আমি ছয় মাস, সাড়ে সাত ছয় মাস হয়েছে।
ও আঙ্গুর চাষে আসলে ব্যয়বহুল কিরকম, এটার পিছে খরচ করতে হয় কিরকম,
মানে আমি তো তেমন খরচা করি নাই, আমি খালি স্বাভাবিকভাবে যে পারিবারিকভাবে যেরকম করে দেশ গ্রাম ওই হিসাবে করছি।
ওই হিসাবে করছেন? তো আল্লাহ দিলে ভালোই ফলন পাইছেন।
জি, আমি তো বেশি খরচ করি নাই। জি, ভালোই ফলন দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, এই জায়গায় কিরকম আঙ্গুর আছে? এই যে পুরা দেখতেছি আপনার যে মাচাটা
আপনি দেখেন সমস্যা কি, তাও তো প্রায় এক মন মতন হবেই। এই যে এই যে মন খানিক হবে।
মন খানিক হবে। আর আঙ্গুরগুলো এত ছোট গেছে চা, মানে পরিপক্ক হয় না, পরিপক্ক হইলে আর একটু বড় হবে।
এখনো তো এটা পাকে নাই, কাঁচা না, পরিপক্ক হয় নাই। জি, আর একটু বড় হবে।
এই আঙ্গুরটা আপনি মানে চাষ করছেন কিভাবে, এটার জন্য কি বিশেষ কিছু করতে হয়, মানে এটার প্রসেসটা যদি বলতেন।
বিশেষ করে চার চার ফিট গর্ত করে এর ভিতরে পটাশ, সাদা সার, তারপরে কি ইউরিয়া সার, তারপরে গোবর, চার কেজি চিনি দিয়ে মাটিটা পচিয়ে তারপরে এখানে বুনছি আর কি।
এই এইটা আপনি আইডিয়াটা পাইলেন কি? এর আগে কি আপনি কোথাও দেখছেন? মানে এটার জন্য তো একটা প্রশিক্ষণের ব্যাপার আছে, যেহেতু এটা কমন ফল না তেমন।
এটা আমি এক আমি যখন ইন্ডিয়ায় গেছিলাম, ইন্ডিয়ায় অন্ধ্রপ্রদেশে দেখছিলাম এটা চারা রোপণ করতে, আমি ওই প্রসেসিংয়ে পরে এটা ইয়ে করছি।
ও আপনি এক জায়গা থেকে দেখেছেন, আপনার কোনো মানে পূর্ব অভিজ্ঞতা বা প্রশিক্ষণ কিছুই প্রয়োজন হয় নাই?
জি জি, না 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 কিছুই প্রয়োজন নেই।
আচ্ছা, আপনি তো সফল একজন আঙ্গুর চাষ করে, আপনি কি মনে করেন যদি ভবিষ্যতে আঙ্গুর বাণিজ্যিকভাবে চাষ করা হয় প্রচুর পরিমাণে, এটা কি করা সম্ভব?
জি জি, এটা সম্ভব। কারণ আমি যদি কোনো পরিচর্যা ছাড়া এরকম করতে পারি, তাই না?
এটা
পরিচর্যা ছাড়া যদি এরকম হয় তাহলে এটা যদি পরিচর্যা করে ভালোভাবে বা সব কিছু করি তাহলে তো হতেই সম্ভব, অবশ্যই সম্ভব।
আঙ্গুরগুলা চাষের মূল উদ্দেশ্য কি শুধুমাত্র এই যে পারিবারিক চাহিদা মেটানো, নাকি আপনি বাজারজাত করবেন?
না, এইটা এবার যেটা লাগাইছি এটা পারিবারিক চাহিদা মেটানোর জন্য। তারপরে যদি পারিবারিক চাহিদা মিটা যদি বেশি অবশিষ্ট থাকে তাহলে বাজারজাত করবো, সমস্যা নাই তো।
তো শুনতে পারলেন এই চাচার কথা। একটা প্রবাদ আছে, ইচ্ছা থাকলে উপায় হয়, ইচ্ছা থাকলে যে উপায় হয়, এটা হচ্ছে সেটার উদাহরণ। বাংলাদেশের মাটিতেও এরকম ফল চাষ করা সম্ভব। তো আপনাদেরও যদি কোনো ইচ্ছা থাকে, কেউ যদি চান এরকম করতে পারেন। স্বাভাবিক অন্য ফলের মতোই খুব সহজেই উনি আঙ্গুর ফল চাষ করে ফেলছেন। আঙ্গুরের চাহিদা কিন্তু বাংলাদেশে প্রচুর পরিমাণে এবং এর পিছে একটা বিশাল একটা ব্যয় হয়, যেহেতু আঙ্গুরগুলো দেশের বাইরে থেকে, এবং এই আঙ্গুরের ভবিষ্যৎ বাংলাদেশে বিশাল। যদি এই আঙ্গুর দেশের চাহিদা পূরণ করতে পারে তাহলে আমরা যে পরিমাণ বৈদেশিক মুদ্রা হারাই, আমাদের যে পরিমাণে ব্যয় হয় আঙ্গুর ইম্পোর্ট করতে সেটা হবে না। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।